ওই যে ধরে ফেলছি, আমার একটা উঠতে পারে না, তো আমরা এটাকে।
তার পা
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি বাকির, আমি অনেক ভালো আছি। চলে আসলাম আমাদের সেই চিরচেনা অ্যামাজন জঙ্গলে, যেটাকে আমি অ্যামাজন জঙ্গল বলি আর কি। এখানে আমি প্রচুর পরিমাণে ভিডিও করি আর কি, ফাঁকি পশু নিয়ে। অনেক ফাঁকি এখানে বাসা করে। তো আজকে সকালবেলা আমরা একটা ফাঁকি খুঁজে পেয়েছি, যেটা আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন, আমার দোস্ত বাদলের হাতে। তুমি এটারে ডিস্টার্ব করো না, এটা এইভাবে থাকুক। আমরা এটা সকালবেলা খুঁজে পেয়েছি, এটা একটা জালের মধ্যে বন্দি ছিল, জালে পেঁচাইয়া রয়েছে আর কি। তো আমরা এটাকে খুলে নিয়েছি ওইখান থেকে, নেওয়ার পরে এখানে নিয়ে আসলাম। এটাকে আমরা এখানে উন্মুক্ত করব।
পা তো ভাঙ্গা।
তো এই ফাঁকিটা সর্বপ্রথম আমার দোস্ত বাদল দেখতে পেয়েছিল আর কি। তো তার থেকে আমরা জানতে চাইবো তুমি এটা কিভাবে খুঁজে পাইছো, একটু যদি আমাদেরকে বলতে।
হঠাৎ আমি রাস্তা দিয়ে হাঁটার পথে দেখতেছি পাখির একটা আওয়াজ শুনতেছি, মানে আমি চারিদিকে খুঁজতেছি কোনান দিয়ে কোনান দিয়ে, তারপর হঠাৎ করে জালের মধ্যে হেঁচা দিচ্ছে।
আচ্ছা, ও আসলে গুছিয়ে ব্যাপারটা বলতে পারতেছে না। ও রাস্তা দিয়ে যাচ্ছিল, হঠাৎ দেখলো কি একটা ফাঁকি জালের মধ্যে পেঁচিয়ে আছে আর কি। পরবর্তীতে সে আমাকে ডাক দিল, আমি গেলাম, সে আমার সাথে গেল। যাওয়ার পরে আমরা এটাকে দুজন মিলিয়ে আর কি জাল থেকে ছুটাইলাম। ছুটানোর পরে এখন নিয়ে আসলাম আমাদের।
এখন তার তো পা ভাঙ্গা, কেমনে ছাড়বো?
আচ্ছা, এটা আমরা পরে দেখতেছি। আমরা এখন নিয়ে আসলাম এখানে, ফাঁকিটাকে ছেড়ে দিব। তো আমার কথা হচ্ছে, ফাঁকিটা যদি যেতে পারে, হেঁটে হেঁটে যেতে পারে, উড়াল দিয়ে যেতে পারে, তাহলে এটা চলে যাবে, কোনো সমস্যা নাই। ছাড়ার পরে যদি দেখি ও হাঁটতে পারতেছে না, তাহলে আমরা পরবর্তীতে এটাকে আরো কয়েকদিন রাখবো আমাদের কাছে, রেখে এটাকে লালন পালন করে ভালো করে সুস্থ করে ছেড়ে দিব আর কি। তো আমরা এখন আগে দেখবো এটা কি ফাঁকি। আপনাদেরকে আমি ভালো করে একটু দেখাই আসলে এটা কি ফাঁকি, সবাইকে একটু দেখাও। এই যে সবাই ভালো করে দেখো এটা আসলে কি ফাঁকি। ভিডিওর কমেন্ট বক্সে সবাই অবশ্যই কমেন্ট করবে এই ফাঁকিটার নাম কি। তো আমরা এখন ফাঁকিটাকে ছাড়বো। আমার দোস্ত বাদল সর্বপ্রথম এটাকে, সে যেহেতু আগে খুঁজে পেয়েছে, সে আস্তে আস্তে এটাকে ছাড়বে। আমরা দেখাবো আপনাদেরকে এটা ছাড়ার পরে এটা যেতে পারে কিনা কিংবা উঠতে পারে কিনা। তো বাদল, তুমি এটাকে আস্তে আস্তে করে ছাড়ো। আসলে আমি দেখতে চাই এই ফাঁকিটা উঠতে পারে কিনা। আর এই ধরনের ফাঁকি তেমন একটা আমি আগে দেখি নাই, এই ফাঁকিটার নামও আমি জানি না। ভিডিওর কমেন্ট বক্সে সবাই কমেন্ট করবেন এই ফাঁকিটার নাম কি। আস্তে করে ধরো, ফাঁকিটা কামড় দেয় মাঝে মাঝে। তো আগে সবাইকে একটু দেখাও, ফাঁকিটার কালার দেখাও ভালো করে। দারুণ একটা ফাঁকি। আরে এটা কামড় দিলে কিছু হয় না, একটু দেখাও এদিকে এদিকে। দারুণ একটা ফাঁকি। তো এটাকে ছেড়ে দাও, ওইদিকে ছাড়ো, ওইদিকে ওইদিকে, হ্যাঁ ওইদিকে। আমরা দেখবো এটা কি করে আসলে। হ্যাঁ ছাড়ো, বিসমিল্লাহ। পাখিটা উড়াল দিছে।
পাখিটা হাঁটতেছে, পাখিটা ধরতে পারো কিনা তুমি দেখো,
না না, হাঁটতেছে না,
ধরতে পারো কিনা দেখো, ওই যে ধরে ফেলছে।
তার পা ভাঙ্গা, পা ভাঙ্গা,
তার মানে পাখিটার পা ভাঙা, পাখিটা পা ভাঙা কিন্তু উঠতে পারে না বুঝি, আমি বুঝলাম না।
পা ভাঙ্গা, করতে পারে না। আবার স্যার
আবার ছাড়ো, আবার ছাড়ো, এটাকে আবার ছাড়ো,
ও কই একটা তো
এ ছাড়ে দাও, ছেড়ে দাও। হ্যাঁ, ও মাই গড,
না না ব্যথা পেয়েছি, আসারান যাইতো না।
পাখিটা লাফালাফি করে কিন্তু উঠতে পারে না। এখন পাখিটাকে মনে হয় কিছুদিন আমাদের কাছে রেস্টে রাখা প্রয়োজন। নিয়ে আসো, নিয়ে আসো, এদিকে নিয়ে আসো, যাও এটাকে খাঁচায় রেখে দাও।
একটা কিছু টোকাই খাওয়াই,
আচ্ছা আমরা এটাকে খাওয়াইতে পারবো, তুমি এটাকে এখন খাঁচায় রেখে দাও। পাখিটা আসলে মূলত তেমন একটা উঠতে পারে না, তো আমরা এটাকে দুই একদিনের জন্য আমাদের কাছে রেস্টে রাখবো আর কি।
ওর রক্ত বার হয়।
পাখিটাকে লালন পালন করব, পুরোপুরি সুস্থ হলে তখন এটাকে আমরা ছেড়ে দিব।
ও
রেখে দাও, এখানে রেখে দাও, রাখো, খাঁচায় রাখো।
বাঘের
তো অবশ্যই ভিডিওটা যারা দেখতেছেন,
আরে ইয়ে নাক নাক ভাই,
আচ্ছা রাখো না, আচ্ছা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। পরবর্তী ভিডিও অবশ্যই দেখবেন আমরা পাখিটাকে কিভাবে সুস্থ করে উন্মুক্ত করি, অবশ্যই সবাই পরবর্তী ভিডিওতে দেখবেন। আল্লাহ হাফেজ। এই ভিডিওটা আমরা এখানেই শেষ করতে চাই, আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।
দোয়া করবেন আমার জন্য।
দোয়া করবেন আমাদের সবার জন্য। চলো বাড়িতে।